আমাকে একটু বলবো না।
দাও
আচ্ছা, তোমাদের বাইকে উঠতে ভালো লাগে না স্কুটিতে?
দাও। আমার শাশুড়ি মা আমাকে কি কি পাঠিয়েছে। এখানে রুদ্রানন্দের ভিডিও দেখছিলাম, আর আমার বর এসছে, অনেক কিছু খাবার পাঠিয়েছে। আর এই যে পরোটা আর ঘুগনি শেষ করলাম। এই মামাম দাঁড়া, কত খাবার পাঠিয়েছে দেখো। কার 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 শাশুড়ি ভাগ্য এইরকম যে বৌমা বাপের বাড়িতে থাকলে এত কিছু খাবার কিনে পাঠায়, আমার কিন্তু এইরকম।
চলো বেরু করতে আবার
তারপরে আমি সরষে উল্টো পাল্টা বলি, কিন্তু তাই বলে যে খারাপ সম্পর্ক তা না।
টাটা করে দে মা।
Bye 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 bye. দেখো এই যে পুরীর যে খাজা হয়, খাজার এই মিষ্টি গজাগুলো, এটা খেতে তো আমার জাস্ট ওয়াও লাগে। মিষ্টি গজা টাইপ। এদিকে গলা জ্বালা করছে, খুব সুন্দর খেতে। আমি খাই, তোমার ভিডিওটা দেখতে থাকো।
সকালটা শুরু করেছিলাম আলতু ফালতু খাবার দিয়ে, তাই বেলার দিকে এত পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, তাই কাউকে কিছু না বলেই চুপি চুপি একটু গ্যাসের সিরাপ খেয়ে নিলাম, যাতে একটু সুস্থ থাকতে পারি। তবে এটা ভাবিনি যে আজকের দিনটা আমার অনেক অনেক স্বপ্নের একটা দিন, যেটা কোনোদিন আমি কল্পনাও করিনি, সেইটা হচ্ছে আজকের দিনে। কারণ আজকের দিনটাতে আমার জীবনটা মানে কি বলবো ধন্য হয়ে গেছিলো, কারণ যে জন্য ইউটিউবে এত পরিমাণে খাটা, সেই জিনিসটা আমি হাতে পেয়েছিলাম। ব্লগটা দেখতে থাকো, আশা করছি সব বুঝতে পারবে।
চিকেনটা আমি করবো, চিকেনটা আমি করবো।
কি করবে? খেতে পারবো?
ওরে বলে অন্ধকারে রে।
তো এটা কি আলো তো জ্বলে যাচ্ছি। জাগি হু না সোই হু
ব্যাস বন্ধ কর। আমাকে বলে তোর আইফোনের লাইট নেই কম, আর বলে এরকম করে আঙুলে বাড়ছি, বলে এইরকম সিস্টেম।
কে বলছে?
সুরত আরে অমিতাভ
ব্যাপারটা হচ্ছে আজকে আমার এটা স্পেশাল কিছু হয়েছে, হ্যাঁ, তো ওই জন্য মানে চিকেন খাবো বলে বেরিয়েছিলাম।
দিয়ে দিই, তারপরে অন্য কথা বল।
তো আমাদের এখানে দোকানে নেই, বাকি ঠান্ডা বাইরে পুরো দেখতে পাচ্ছ অন্ধকার। কটা বাজে গো তুষার ফোনে দেখো? 7টার মতন বাজে।
7:12।
এই যে প্রীতি, আমি আর এই বসে আছে। চলো যাওয়া যাক।
প্রীতি ভালো সেলফি তোলার সময় ভালো করে। ফিরে আসবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমরা ওই 15-20 মিনিট পর পর চলে আসবো।
এদিকে তাকাও, হাই করো, কিছু বলতে চাও?
কি বলবো, ঠান্ডার মধ্যে এখন যাচ্ছি। হ্যাঁ, শুধু তুমি এই প্যারাডাইস চিলি চিকেনের উদ্যোগটা নিয়েছো বলে যাচ্ছি।
তোমার কথা মনে হয় কেউ শুনতে পাচ্ছে না, আমি যা বলছি সবাই শুনতে পাচ্ছে। তুমি যে আস্তে আস্তে কথা বলছো। চাচা আর আরেকবার আরেকবার। ঠান্ডা ঠান্ডা।
3 তারিখে না লাগিয়ে দেবো বলেছি, হবে না।
হ্যাঁ
3 তারিখে না লাগিয়ে দেবো।
আমার একটা আশা, এই তোমার কাছে দোকান বসে বলছি, ছোট ছেলেটা বিয়ে দিলে আমার জানি ভালো। তোমার ছোট ছেলে, আমার না, তোমার।
ওদের তো মুরগি কেটে দেবে।
হ্যাঁ, এই কেটে দেবে না মুরগি, বরঞ্চ আজকে মাংস করতে হবে না, কালকে সকাল বরঞ্চ করবে। এসছে যখন কিছু খাওয়া নিয়ে বাড়ি চলো, ঘরে গিয়ে খাবে কোনো।
চলো
হ্যাঁ
দেখছি ওইখানে
তুমি তো স্ট্যান্ডে যাবে তো, তা চলো স্ট্যান্ডে নেবে যাবো তাহলে। না না, আমি আমার বরকে বলছি চলো। আমাদের ভাগ্যটাই খারাপ আজকের।
শুধু শুধু আশা।
শুধু শুধু মানে
তাহলে তোমার স্ট্যান্ডে যাচ্ছে যখন ওই ধারে একটা ওই পোলের কাছে।
মাংস কিনতে এসে দেখি কি সব হচ্ছে, চ দেখি, চ
আর মেসপোয়া তোর মাথা যেন সারা বদনময়, সারা জগতে ঝুঁকে যায়, সারা জগতে ঝুঁকে যায়।
চল চল।
তারপরে জান্নাতের রানী মা ফতেমার কাহিনী শুনুন। প্রিয় নবীর নবীর নন্দিনী মা ফতেমা কাঁদে আব্বাজানের হাত দুটি ধরে, কি বলে, কোথায় হারিয়ে গেলে, কোথায় হারিয়ে।
এই কিছু খেলা হচ্ছে তো, চ। আমাদের ভাগ্যটা এতটাই খারাপ আজকের।
কেন মুরগি পাওয়া যায়নি?
না মুরগি পাওয়া যাচ্ছে, কেটে দিচ্ছে না।
আর আছে তো, একটার জন্য মেশিন চালাবে, এ করবে।
হ্যাঁ কেটেও দিচ্ছে না।
রামনগরে হয়নি?
না,
না এই বৈধ কাটবে।
একটু পরে সে এসে যাবে,
ঘুরতে ঘুরতে চলে আসবে।
সে চলে আসবে।
এই তো ট্রেন আসবে, এই ট্রেনেই তো আসবে।
এই তো না, কটা বাজে দেখো তো, 7:20 ট্রেনে নাকি কটা ট্রেনে?
হ্যাঁ 7:25।
আমাদের তো বৈদ্যটা না পেলে এখানে চলে আসবো আবার নতুন।
তো ওই বৈদ্য হাটে যাওয়া হচ্ছে এখন।
আচ্ছা তুমি দিলীপ দাকে ফোন করো, ওর নাম্বারটা কার তোর বাবার ফোনের কাছে আছে,
দেরাদুন চালও পাইনি, কিছু পাইনি।
হ্যাঁ
তোর ফোনে আছে ওই ছেলেটার না?
এই ও না রতিনের নাম্বার, ওর বাবাকে ওখানে, তোর বাবা ওখান থেকে মাংস নেই দেয়,
না, আমি কেন নাম্বার? হ্যাঁ নেয় তো,
ওর বাবা ওর বাবা বৈদ্যহাট থেকে নেই আমি শুনেছি।
নিলে রতিনের নাম্বারটা কি করে জানলে
নেয়।
হ্যাঁ একদিন বিয়ে বেশ বলতে
খুব মিথ্যা কথা রে, খুব ওই দিনকে সেই দেখো মার।
বল না কি হয়েছে, ব্লগ হচ্ছে তো। ও এত ভিডিও মানে আমাদের বাড়ির সবাই না মানে ক্যামেরা অন করলে লজ্জা পায়। এই জমজমে তুষার দাঁড়াতে পারবো?
না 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 না, চল চল চল,
আমার বউ আছে, উনিও হেঁটে গেছিল।
মাংস দোকানটা যদি বন্ধ থাকে প্রীতির যে কি মারা মারবো গাব গাব করে।
এই না আলো জ্বলছে রে।
ভালো সে কিন্তু কাটবে না।
তো ওইখানে মাংস দোকান
হ্যাঁ জানো নি,
সেই
না, আমি তো জানি না।
কাপড় দোকানের সঙ্গে
কাপড় দোকান, ভুসিমাল দোকান।
মাংস দোকান
ভুসিমাল দোকান তো।
হ্যাঁ
ওই যে ওই সেই দোকান দেখতে পাচ্ছ অন্ধকার, ওই দোকান। আর প্রীতির মুখটা এইখানে বলছে কি মারবো আমি যদি।
একটা গান 100 বার
যদি না কাটে তো প্রীতি মার খাবে গো গো গো।
সব ঢাকা ঢুকি দেয়া, এখন দেখো যেমন ঢাকা ঢুকি দেয়া।
না চলো লাও,
এই দাদু আছে, ভালো বুঝিয়ে বলো।
তুমি বুঝিয়ে বলকে যাও। ভালো আছে দাদু?
এই
আরে মাংস কিনবো বলে কে কাটবে কি? আগে কাটতো, সেদিন একদম চলে গেছে, এখন আর কেউ বলবে খেতে হবে না কিন্তু। ও না না না, চলো চলো, ওটা নিতে হবে না, কালকে সকালে খাবে খুনি। না হেঁটে হেঁটে যাবে?
নাকি এই ওখানে লাভিয়ে দাও না।
হ্যাঁ চলো।
হ্যাঁ ক টাকা? ওই রামনগরে না, তুমি চলে যাবে।
ওই চলে যাবো।
হ্যাঁ এইটুখানি আর
ক টাকা দিচ্ছ?
কত দেবো?
30 টাকা।
হ্যাঁ না, খুচরোটা দাও। বসো তাহলে, বসো উর্মি যাও।
ও থাক, চলো তো, প্রীতি হেঁটে হেঁটে আয়।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot
Dehradun চাল আছে?
আছে,
guys for your love and support.
কত করে kilo?
দেখাচ্ছি।
প্যাকেট?
না, লুজ আছে। 130 টাকা আছে, 120 আছে, 110 আছে,
আরে 1 কেজি করে যে প্যাকেট থাকে।
100 টাকা আছে। 1 কিলো করে প্যাকেটটা নেই, আমাদের কাছে 25 কিলো করে বস্তা।
ও
কিও ভালো স্যার, প্যাকেট বলি কি আর?
India Gate? India Gate
না, এটা হচ্ছে তোমার দেখাচ্ছি। কি দেবো?
তাহলে কি করবে, কি নেবে, কোনটা কোনটা নেবে?
নো চাই, যেটা ভালো তোমার মতে, যেটা ভালো দাও। 1 কেজি
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি।
সুজি 1 কিলো দিয়ে, ময়দা 1.5 কিলো দিয়ে।
এ কি দেবো? শেখর দেবো?
হ্যাঁ, সুজি 1 কিলো, ময়দা 1 কিলো, ময়দা 1.5 কিলো দে। এটা ময়দা তো, ময়দা তো এসকে।
হুম, হ্যাঁ, হুম। এ কই সেই সন্ধ্যা কই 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 আছে? হ্যাঁ, এই বাপি।
তাহলে মাংস আজ হলো না? টোটো ভাড়া ক টাকা গেল?
60 টাকা।
আমি একটু ভিডিও করে দে। কার করবি আমি ভিডিও আমার একাই করতে পারি। ওকে প্রীতি গোষ্ঠতলায় একজনকে দেখে কেরম করছিল তুমি দেখেছো তো? বলি যে ওটা ভিডিওতে বলবো। আইফোনটা দেখো, একদম আইফোন। জাগি হো। তো যেমনটা তোমরা দেখলে যে একটা রাত্রেবেলা আমরা মাংস খুঁজতে গিয়েছিলাম, তারপর আর কন্টিনিউ করা হয়নি। আর ভিডিওটা হচ্ছে 29শে জানুয়ারি আর আজকের হচ্ছে 29শে ফেব্রুয়ারি, মানে প্রায় এক মাস পর ভিডিওটা আমি এডিট করতে বসেছি। মানে ভিডিওটা আমার ফোনে ছিল সেটাও আমার জানা ছিল না। আর ওই ভিডিওটা কবেকার সেটা তোমাদেরকে বলে দিই, যেদিনকে আমার গুগল অ্যাডসেন্স পিনটা আসে সেদিনকার, মানে আসার পরে তুষার বললো মানে এত বড় একটা সুখবর এসেছে তাহলে সেলিব্রেশন করবো না, এটা হতে তো পারে না। তো ওই দিনকে আমি তোমাদের সাথে মানে জিনিসটা শেয়ার করিনি। আমি ভেবেছিলাম, কারণ আমি তো বাপের বাড়িতে ছিলাম আর আমার শ্বশুর রিসিভ করেছিল ওইটা, তো ভেবেছিলাম ওইটা যখন আমি হাতে পাবো একেবারে তোমাদের সাথে সেটাই সেই সময় শেয়ার করব। তো শেয়ার করা তখন হয়নি বলেই আর তোমাদেরকে মানে ওই ভিডিওতে কিছু দিতে পারি মানে দেখাতে পারিনি, আর ভিডিওটা পোস্ট করা হয়নি। কিন্তু এখন আমি চেক করছিলাম আমার গ্যালারিতে যে কি কি Video আছে, মানে কি কি ফুটেজ আছে বাকি যেগুলো পোস্ট করব।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
তো তখনই দেখলাম যে এই ভিডিওটা আছে, তাই ভাবলাম যে তাহলে ভিডিওটা শেষ করে দেওয়া যাক।
Thank you a lot guys for your love and support.
আর ভালো ভিডিও, তোমাদের আশা করি ভালো লেগেছে দেখতে। তো এই হচ্ছে ভিডিওটার স্টোরি, যেটা অনেক দিন পর পোস্ট করলাম। কেউ কিছু মাইন্ড করো না, আমি জানি না তোমরা কেমন মাইন্ড করবে বা দেখবে। যাই হোক, তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে please like, comment and subscribe করতে কেউ ভুলো না। টাটা, দেখা হচ্ছে বা ভালো কোনো ভিডিওতে।